ঈদকে কেন্দ্র করে যারা পাকিস্তানি প্রিমিয়াম টুপি কম দামে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যেগুলোর প্রাইস মার্জিন এমন থাকবে যে আপনি অর্ধাঅর্ধি লাভ করতে পারবেন বা তার চেয়ে বেশি লাভ করতে পারবেন। বিভিন্ন দেশের প্রোডাক্ট নিতে এখন কিন্তু আর বিদেশ যেতে হয় না। একটু চোখ খোলা রাখলে যারা বিদেশ থেকে প্রোডাক্ট আনে তাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন বা আপনি নিজে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের নবযুগ চ্যানেল নতুন প্রজন্মের উদ্যোক্তাদের জন্য নতুন নতুন ব্যবসার আইডিয়া খুঁজে বের করে দেয় বা নতুন প্রোডাক্টের সোর্স খুঁজে বের করে দেয়, যাতে আপনার উদ্যোক্তা হওয়ার পথটা আরো সহজ হয়ে যায়। তাই নিজেকে এক ধাপ এগিয়ে রাখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আমি আপনাদের দেখাবো প্রিমিয়াম পাকিস্তানি টুপির সোর্স, যা আপনি বাংলাদেশে আর কোথাও পাবেন না। তাই কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করি।
যারা বেকার আছে তারাই যা কোনো কাজে কর্ম নাই, শুধু দশটা হাজার টাকা নিয়েও আমার কাছে আসেন, তার জন্যই আমি কোনো একটা ফ্যাসিলিটি রাখছি অবশ্যই, তাকে অবশ্যই আমি হেল্প করব। এই সমস্ত প্রোডাক্ট হচ্ছে টোটালি পাকিস্তানি প্রোডাক্ট। পাকিস্তানি এক একটা টুপি মনে করেন আশি টাকা থেকে ধরে একশো টাকা, একশো বিশ টাকা থেকে ধরে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে সেটার কোনো আমার কাছ থেকে দাবি দেওয়া নাই। সে আসুক, প্রয়োজনে এক পিসে নিয়ে যাক বা দশ পিসে নিয়ে যাক। বাংলাদেশে ফার্স্ট এই দোকানেই ঢুকাইছি আমি আল্লাহর রহমতে। আমাদের দোকানে হলো টোটালি এ টু জেড শুধুই মাত্র পাকিস্তানি প্রোডাক্ট। পাকিস্তানের লাহোর, মুলতানি, যেমন এই জিনিসটা করাচির, শুধু হ্যাঁ করাচির একশো আশি টাকা করে আমরা পার পিসে বিক্রি করি। এটা এই জিনিসটা আফগান, করাচির আফগান টুপি যেহেতু বলে এটা, ওরা যারা যতই বিক্রি করে। তবে আরেকটা জিনিস কি, অবশ্যই সরাসরি যখন আমার কাছে আসবো হোলসেলে আমরা আশি করেই দিতেছি, যেহেতু কাস্টমার দেখে তারপরে ওদের জন্য আবার আরো কিছু ছাড়ও রাখতেছি। প্রতিটার পিছনে কিছু কিছু ছাড় রাখছি। যেমন এটা হচ্ছে পাকিস্তানি একটা মুলতানি প্রোডাক্ট। আমি নিজেই সরাসরি পাকিস্তান থেকে গিয়ে প্রতিটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে মুলতানি এটা সরাসরি এখানে আমরা পাঁচশো টাকা করি। তারপরে হচ্ছে আপনাদের যেমন এই জিনিসটা হচ্ছে লাহোরি, এটা এটাও মানে অরিজিনাল জরকুন পাথর, যে পাথরগুলি আছে অরিজিনাল জরকুন পাথর, এটা চারশো টাকা করে এখানে হোলসেলেই, টোটালি হোলসেল রেটেই রাখি। দোকানদাররা যত যত বিক্রি করে ওটা ওদের এই একটা একটা বেনিফিট থাকতেই হবে। পাঁচশো, ছয়শো, সাতশো, এক হাজার পর্যন্ত বিক্রি করে। আমি যাই দোকানে দেখলাম এটাই। তাহলে মনে করেন এই যে আরেকটা প্রোডাক্ট আছে আমার কাছে, এটা হচ্ছে মুলতানি, পাকিস্তান মুলতানের, এটা আমরা সাতশো করে সেল করি। এবার দোকানদারে পনেরোশো, এক হাজার, টোটালি এ টু জেড হাতের কাজ এগুলি, পুরো টুপিটাই মানে হাতের কাজের ভিতরে আবার সিদ্ধারেও গিলাসও লাগানো আছে। এটাও হচ্ছে আপনাদের মুলতানি হাতের কাজের, গিলাস সীসা লাগানো, হাতের রিং বসানো, রিং এর কাজ চলছে এই জিনিসটা। তো এটাও সাতশো টাকা বিক্রি করি, ছয়শো টাকাও বিক্রি করি। বর্তমানে কিন্তু ছয়শো করে দিয়ে দিছে, আগে শুরুতে সাতশো করে বেচছিলাম, এখন ছয়শোতেই নিয়ে আসছি। দোকানদাররা হাজার বারোশো অবশ্যই বেচতে হবে এই জিনিসগুলি, কারণ এটা আনকমন একটা জিনিস, সবার হাতে কোনো থাকে না। এই যে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে লাহোরি, পাকিস্তান লাহোরের প্রোডাক্টটা, এই জিনিসটা হচ্ছে সম্পূর্ণ একটা জিনিস, দেখলেই সবাই বলবো যে এটা কি, সম্পূর্ণ হাতের রিং বসানো, রিং বসানো, ভিতরে আবার গ্লাস লাগানো, কাঁচের গ্লাস লাগাইছে এটি, রিং বসিয়া কাঁচের বিরাট। এক একটা কোয়ালিটিতে প্রতিটা কোয়ালিটিতে মনে করো হাজারো রকম আপনারা ইয়ে পাবেন, কালার কালার আছে, কালারের কোনো ইয়ে নাই। যেমন আমাদের কাছে এই যে চলে আসছে এগুলি পাকিস্তানি জুনের জামশেদের। আপনারা যদি পেজ থেকে নেন প্রতিটা পিস আপনার পড়তেছে কত, এগুলি এই সমস্ত মাল প্রতিটা পিসেই পড়তেছে আপনাদের প্রায় একুশশো পেজ থেকে নিয়ে গেলে। হাজারো রকম ডিজাইনের মাল আছে, আর আমরা দিতেছি সরাসরি চারশো টাকাতেই, সারা বাংলাদেশেই যেতেছে মনে করেন চারশো। এরপরেও যদি বেশি স্টকে কারা মাল নেয়, কেউ যদি চায় তাহলে আমরা আরো বিভিন্ন এটাতে মনে করেন হাজারো রকম ডিজাইন আছে, আমার কালার আছে ম্যাক্সিমাম এই জুনের জামশেদের মালে কালার আছে প্রায় বিশ থেকে একুশটা কালার আছে ডিজাইনে, তবে নাইনটি নাইন ডিজাইন পাবো, নিরানব্বই ডিজাইন পর্যন্ত আমাদের কাছ থেকে পাবো এগুলি। হবে না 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 সিঙ্গেল সিঙ্গেল, ওইটা ডাবল হচ্ছে ডিজাইনের কারণে। কালার আছে, ডিজাইনে আছে, মনে করেন প্রতিটা মাল সবচেয়ে হচ্ছে যে আপনারা পেজ থেকে নিতেছেন একুশশো টাকা, আর আমাদের কাছ থেকে পাইতেছেন কত, শুধুই মাত্র চারশো টাকাতেই পাইতেছেন। এই যে সমস্ত হাতের বানাই মাল, এই সমস্ত মালগুলি হচ্ছে সমস্ত হাতের বানাই, একদম পাতলা, আবার ছিদ্র করা, সমস্ত এ টু জেড হাতের কাজে এই মালগুলি। এগুলি আমরা চারশো বিশ দিতেছি, চারশোতেই দিতেছি হোলসেলেই। এবার যারা যতই বেচে ওটা ওদেরই ইয়ে। আরও বিভিন্ন মাল আছে, যেমন মুলতানি, পাকিস্তান মুলতানের একটা মাল, এটা ওখানকার আমি যা দেখলাম পাকিস্তানি মেয়েরাই করে এগুলি, এই সমস্ত মালগুলি, এই যে সমস্ত, হ্যাঁ মেয়েরাই বানায় এগুলি। এই যে প্রতিটা রিং বসানো, আবার রিং বসায়া তারপর আবার জরি দিয়ে কাজ করছে, সমস্ত এ টু জেড হাতের কাজ, এখানে আর অন্য কিছুই নাই। এই সমস্ত প্রোডাক্ট হচ্ছে টোটালি পাকিস্তানি প্রোডাক্ট, সব পাকিস্তানি। একশো টাকা হইতে আমার কাছে আপনি পাইতেছেন পাকিস্তানি এক একটা টুপি মনে করেন আশি টাকা থেকে ধরে একশো টাকা, একশো বিশ টাকা থেকে ধরে প্রায় এক এক পিস মাল। এই যে যেভাবে কাজ করছে রিং বসানো, আবার এটা ছিদ্র করা, হুম এসি, এটাকে এসি মাল বলে, আলকফ, হ্যাঁ তালেব, পাকিস্তানি আলকফ, তালেব কফ বলে এটাকে। এটা আমরা আগে শুরুতে যা বেচছি বেচছি, বর্তমানে কিন্তু তিনশো বিশ এই পর্যন্ত বেচতেছি। দশ হাজার টাকার প্রোডাক্ট কিনলে অবশ্যই আমার কাছ থেকে যদি সরাসরি কিনে তাহলে বাংলাদেশের বেচা হিসাবে যা মার্কেট ঘুরলাম আমরা, যা দেখলাম বসুন্ধরা মার্কেট দেখলাম, এদিকে দেখলাম ওদিকে মার্কেটে অর্ধেক অর্ধেকই ওরা লাভ করে অবশ্যই আলহামদুলিল্লাহ, তাতে কোনো আমার ইয়ে নাই, কোনো কিছু নেই। যেমন আরেকটা মাল, এই মালটা বর্তমানে কিন্তু বাংলাদেশে এই যে ফার্স্ট আমি আনছি, আজও বাংলাদেশে কারো কাছে নাই সেটা বললেই চলবো ইনশাল্লাহ। যেহেতু এই মালটা দেখেন, এই মালটার রিং দেখেন অরিজিনাল, যেটা আগে আমি সৌদিতে দিতাম, পাকিস্তান থেকে করা হতো, বর্তমানে মানে পাঁচশো টাকা করে আমি এখানে বাংলাদেশে সেল করতেছি, পাঁচশো টাকা করে। হ্যাঁ, দোকানদার অবশ্যই এক হাজারের নিচে সেল আজও করে নাই আলহামদুলিল্লাহ, এক হাজারের উপরেই বেচছে, বারোশো তেরোশো এভাবেই বাইতুল মুকরমেই বেচা হয়েছে বারোশো টাকা তেরোশো টাকা। যেহেতু এটা তো বিভিন্ন কালার আছে হাজার রকম, এই যে এটাও একটা গেল, দুটো আরেকটা আবার আরেকটা রিং, এটাও নতুন। এই দুটো প্রোডাক্ট বাংলাদেশে ফার্স্ট এই দোকানেই ঢুকাইছি আমি আল্লাহর রহমতে। এটা তো আপনার আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ছয় সাতটা কালার দুটা ডিজাইনের মধ্যে। বর্তমানে কিন্তু তৃতীয় ডিজাইন চলে আসছে। এই রিং পার্টিটা আগে ছিল না, আগে শুধু এক কালারেই ছিল, বর্তমানে কিন্তু দুই কালারেই চলে আসছে এই মালটা। এই যে আজকের স্টকে যা আনলাম, এই যে দেখেন এই স্টকে দুই কালারেই পাইছি আলহামদুলিল্লাহ এই মালটা। এই যে যেমন এটাকে বলে আফগানি মাল। হুম
মানে কালেকশন সারা বাংলাদেশে।
হুম হুম সারা বাংলাদেশের এটা আমরা একশো ষাট টাকা করে সেল করতেছি। ফার্স্টে দুশো করে সেল করছিলাম, এখন দেখি স্টকে মাল চলে আসছে আলহামদুলিল্লাহ, একশো ষাট টাকা করে সেল করতেছি। আপনারা যদি মনে করেন সরাসরি আমাদের কাছ থেকে নেন তাহলে ওই হোলসেল রেটেই যারা যতটুকু পারে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ছাড় দিয়েই তারপরে ইয়ে করতেছি, কারোর সাথে কোনো ইয়ে নেই। সর্বনিম্ন একশো ষাট টাকাতেই দিতেছি, একশো আশি টাকাও বেচতেছি বর্তমানে, কিন্তু একশো ষাট টাকাই হোলসেলেই ইয়ে করতেছি। সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হইব সেটার কোনো আমার কাছ থেকে দাবি দেওয়া নাই, সে আসুক, প্রয়োজনে এক পিসে নিয়ে যাক বা দশ পিসে নিয়ে যাক, আমরা অবশ্যই ইয়ে করব। প্রত্যেকটা কাস্টমার এক পিসের লিগে আসলে আসতেছি। যেমন আমার কাছে এই যে লাহোরি, মুলতানি, পেশাওয়ারি অনেক মালগুলি আছে, এই সমস্ত মালামাল আমরা এভাবেই দিতেছি। লাহোরি এই মালটা আমি যা আলহামদুলিল্লাহ বলতে পারবো যে মানে এটা বাংলাদেশের কাছে আর বাংলাদেশে কোনো আর কারো কাছে পাবেন না। বর্তমানে আমি বারোশো টাকা এগারোশো টাকায় সেল করতেছি, টোটালি এ টু জেড একেবারে গ্লাসের উপরেই কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট হাতের কাজ, ভিতর থেকে দেখলেই বুঝতে পারবো যে এটা কি জিনিসটা। এটা টোটালি লাহোরি মাল, বারোশো টাকাই আমি লাস্ট ইয়ে করি। এটা আরেকটা মাল আছে, যেমন এই মালটা ছয়শো টাকাতে বাংলাদেশে সেল করতেছি। এই যে এটাও টোটাল, এটাও মুলতানি, মুলতানি মাল, টোটালি হাতের কাজ একবারে এ টু জেড, আবার ভিতরে এসি করা, একটা পিসের এক একটা কাজ টোটালি। বেশিরভাগ আমার কাছে হাতের কাজের মাল। এই যে আপনি দেখতে পারবেন কি মানের মাল হবে। এই যে মালটা আমরা পাঁচশো টাকা দিতেছি। এটা বাংলাদেশে কিন্তু শুরুতে সাতশো টাকাই চলছিল, বর্তমান মার্কেটে আমি স্টকে যখন মাল তুলছি তখন থেকে এটা পাঁচশো টাকায় রেট করে দিয়ে দিছি। এটা বাহলপুর, করাচি থেকে সিন্দুর বাহলপুরে, বাহলপুর থেকে আমি নিজেই কালেকশন করছি এই মালটি। এই মালটিতে মনে করেন হাজারো রকম ডিজাইন আছে, এই যে কালার আছে প্রায় দশ পনেরোটা কালার আছে, ডিজাইন একটাই, সম্পূর্ণ হাতের কাজ করা, একুশ কালার ডিজাইন পাবেন ম্যাক্সিমাম নাইনটি নাইন, নিরানব্বইটা ডিজাইন পাবেন আলহামদুলিল্লাহ, শুধু এই জুনায়েদ জামশেদের মালাই।
এক একটা এক একটা জিনিস এক এক রকম, এই যে এক একটা ডিজাইন এক এক, প্রত্যেকটা মাল একুশটা কালারে নিরানব্বইটা ডিজাইন মাল পাওয়া যাবে ইনশাল্লাহ। দুবাই সরাসরি নিজে যে সৌদিতেও নিজে যেয়ে তারপরে কালেকশন করি, পাকিস্তান থেকে আফগানিস্তান থেকে সরাসরি নিজেই। ব্যবসাটা আমি এই যে টুপির ব্যবসাটা আগে করতাম, আমি চট্টগ্রামের হাতের বানাই জালি টুপি এই সমস্ত কিছু নিয়ে পাকিস্তান যেতাম। ওখানে আসার পথে দেখলাম যে ব্যবসাটা মনে করেন পাকিস্তানে কিছু কিছু যেমন মাল আছে মুলতানের, লাহোরের, রায়মন ইজতেমাতে আমি সময় দিছি, ইজতেমাতে সময় দেওয়াতে দেখলাম যে ওখানে বিভিন্ন আইটেমের মাল পাওয়া যায়। যেভাবে আমি শুরু করলাম, ওখান থেকে কিছু আনলাম, আবার এখান থেকে নিয়ে গেছিলাম।
এটা কয় সালের দিকে শুরু করছেন আপনি?
জি, আমি আপনার আল্লাহ রহমতে এই দুই হাজার পাঁচ সালে থেকেই এই ব্যবসাতে নামছি আলহামদুলিল্লাহ।
কয় সালের দিকে শুরু করছেন?
এটা নিয়েই চলতেছি, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। এটা নিয়ে বর্তমানে আই. আমি যখন নতুন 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 যখন গেছিলাম তখন শুধু ওই মনে করো দুই লাখ তিন লাখ টাকার মাল নিয়ে বাংলাদেশ থেকে পাকিস্তানে গেছিলাম।
তো ভয় পায় যে
যাওয়ার পরে ওইটা বেচার পরে কি করলাম, ওই টাকা দিয়ে আবার ওখান থেকে মাল নিয়ে বাংলাদেশে আসলাম। এটা নিয়েই শুরু করছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার এইটাতেই রোজি। ওখানেই সেল করতাম আমি আগে। শুরু শুরুতে প্রথম আমার ছিল বাংলাদেশ থেকে এই যে চিটাঙের, বগুড়ার হাতের বানাই জালি টুপিগুলি নিয়ে যেতাম। ওইটা নিয়ে যাওয়ার পরে আবার পরে দেখলাম যে ওখান থেকে কিছু আইটেম এখানেই আসলো। যাই করছি আসা যাওয়াতে শুধু ইসলামিক আইটেমেই করছি, অন্য কিছুতে না। আল্লাহ এটাতে আমার বরকত দিছে আলহামদুলিল্লাহ। না না আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক কিছু বাড়াইছে। আমার। আমার বর্তমানে দোকানের লোকেশন হচ্ছে যে এই zero point zero point Dhaka zero point Khaddar Bazar, Khaddar Bazar পাঁচ মতালা, হ্যাঁ তিনশো তিয়াত্তর চুয়াত্তর এই দুটা দোকান আমি নিয়ে এইখানে ইয়ে করি। অবশ্যই যারা নতুন আসে তাদেরকে আমি সব মাল কেমনে না কেমনে কোনটা নিলে কি হবো না হবো সেভাবে ইয়ে করে তারপরে ওদের জন্য আরো কিছু ফ্যাসিলিটি আমার ভিতরে আমি নিজে রাখি। ওদের মাল নেওয়ার প্রফিটের ইয়ে দেখে তারপরে আবারও কিছু ছাড় দিয়ে অবশ্যই মাল যারা নতুন নিশাতে, যারা অনলাইনে ম্যাক্সিমাম দশ পনেরো জন আমার কাছে আসে, আল্লাহ রহমত আমি সবাই মানে সন্তুষ্টভাবেই ইয়ে করি, ওরা সবসময় শুধু আমার কাছে এসে নিয়ে যায়।
আর যারা হচ্ছে নতুন
হ্যাঁ, যারা অনলাইনে সেল প্রোডাক্টটা তো আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোনো ভেজাল নাই, সমস্ত কিছু যেটাতে যা আছে তা আমি সরাসরি ওনাকে ক্লিয়ার বলেই তারপরে প্রোডাক্ট হ্যাঁ আইসাই নিয়ে যেতে পারবো।
এখানে আয়সা দেখে নিতে পারবে।
তাদের উদ্দেশ্যে অবশ্যই আমি নতুন কিছু যে প্রোডাক্টটা আছে যেটা সবাই দিন ওই মালিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ। নতুন যারা এই ব্যবসাতে নামতে চায় অবশ্যই তার তাদের ব্যাপারে আমি ইয়ে করবো, এইটুকু করবো। আরও কিছু আমার কাছে ওদের জন্য ছাড় আছে অবশ্যই আলহামদুলিল্লাহ। যারা বেকার আছে তারাই যা কোনো কাজে কর্ম নাই, শুধু দশটা হাজার টাকা নিয়েও আমার কাছে আসেন, তার জন্যই আমি কোনো একটা ফ্যাসিলিটি রাখছি অবশ্যই, তাকে অবশ্যই আমি হেল্প করব। কম দামে কিনে যে বেশি দামে যে বেচতে চান, ম্যাক্সিমাম শুধুই মাত্র আমার কাছ থেকে আশি টাকা করে এইটা নিয়ে একশো বিশ টাকা আপনিও হোলসেলেও পর্যন্ত সেল করতে পারবেন ইনশাল্লাহ, একদম কম দামের ভিতরে যারা ইয়ে করতেছে।
আর যদি এক খুচরা বিক্রি করতে চায় কত টাকা লাভ?
আর খুচরা বিক্রি করতে গেলে এক পিস দেড়শো টাকা, একশো বিশ টাকা, বিশ টাকা হইতে তিরিশ টাকা। এই তো এইটাতেই মনে করেন আমার কাছে হাজারো রকম কালেকশন আছে। যেমন কিছু কিছু মাল আপনারা চাইলেই এই যে যেমন শুধুই এক পিস টুপি আপনি আমার কাছ থেকে আফগান এটা পাইতেছেন একশো টাকা। যদি হ্যাঁ একদম সর্বনিম্ন একশো টাকা, একশো টাকাতে এটা যদি আপনি সেল করতে চান দেড়শো টাকা মাস্টই সেল করতে হবে জিনিসটাই। এভাবে পঞ্চাশ টাকা লাভ থাকবে। কম পয়সার ভিতরে যারা ইয়ে করতে চান ওরা মানে এভাবেই। এরকম আমার কাছে হাজারো কালেকশন আছে, মনে করেন শুধু একশো টাকাতেই এক পিস টুপি, তারপরে ওরা সেল করতে চাইলে কিন্তু ম্যাক্সিমাম এই যে কম দামের মানের ভিতরে সবচেয়ে সুন্দর সুন্দর টুপি এক একটা কালেকশন একশো টাকাতে আপনি আমার কাছ থেকে নিতে পারতেছেন।